আমাদের এখানে পলির এত বেশি প্রকট, এই পলি সরানো সম্ভব না। তো এটারও একটা সলিউশন আছে, যদি ফেরি চালু রাখতে হয় সেটার জন্য এটাকে পরিকল্পিতভাবে আমাদের নৌবাহিনীর যে আঠারো নম্বর যে ট্রেনিং সেন্টার আছে, সেই ট্রেনিং সেন্টারটাও এই সেম প্রবলেমে ভুগছিল। সেই ট্রেনিং সেন্টার যখন নাইনটি ওয়ানের ঘূর্ণিঝড় হয়, ঘূর্ণিঝড়ের পরে নেদারল্যান্ড অথবা নরওয়ের I don't know কোনো এক দেশের সহায়তায় এটাকে আরসিসি করে উপরে উঠিয়ে এটাকে বাদ দিয়ে দিয়েছে এবং এটা পার্মানেন্ট সলিউশন হয়ে গেছে। তবে বাণিজ্যিকভাবে চিন্তা করে নেই, আমি জাস্ট জনহিতকর কাজ করার জন্য আগে আসছি, যাতে প্রসূতি মহিলা নদী পার হইতে পারছে না, হসপিটাল থেকে হয়তো লোকাল হসপিটাল থেকে তাদেরকে বলে নদীর ওপারে যেতে হবে। প্রসূতি মহিলা নদীর পাড়ে আসে দেখে স্পিডবোট নাই, সন্ধ্যা হয়ে গেছে, তাকে আবার যখন বাড়িতে ফেরত নেওয়ার জন্য চেষ্টা করে সে বাড়িতে ফেরত যাবে না, তার প্রসবের ব্যথায় সে নদীর পাড়ে হয়তো বসে থাকে সারা রাত, কখন সকাল হবে সে নদী পার হয়ে হসপিটালে যাবে। অনেক সময় আমি অনেক এমনও শুনেছি যে পুরা রাত নদীর পাড়ে বসে থেকে ভোরবেলা তিনটা চারটার দিকে হয়তো তার প্রসব হয়ে যায়। প্রসব হয়ে যাওয়ার পরে সেখানে তার ব্যবস্থা থাকে না, ডাক্তারের কোনো ব্যবস্থা থাকে না, হয় বাচ্চা মারা যায় অথবা মা মারা যায়। এমন অনেক ঘটনা আমি শুনেছি, আমি দেখেছি নিজের চোখে। তারপরে রিসেন্টলি গত সপ্তাহে হয়তো একটা ব্যাপারে আপনারা সবাই জানেন, আমার সন্দ্বীপবাসী সবাই জানে, নদীর মাঝখানে একটা বাচ্চা প্রসব হয়ে গেছে। সেই বাচ্চা যদি প্রপার ট্রিটমেন্ট পাইতো বাচ্চাটা হয়তো বেঁচে থাকতো, প্রপার ট্রিটমেন্ট না পাওয়ার কারণে বাচ্চাটা মৃত্যুবরণ করেছে। তো এই সমস্ত চিন্তা করে আমি বোটটা এখানে নিয়ে আসছি। এটা সন্দ্বীপবাসী যদি মনে করে যে এই বোটের দ্বারা তাদের এই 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 ধরনের বোটে চললে তাদের নিরাপদ মনে করবে, তাহলে ওনারা চিন্তা করতে পারে। আমি আমি দেখবো, তখন চিন্তা করে দেখবো আরও কিছু দিব কিনা। তবে আমি চাই সন্দ্বীপবাসীর এই দীর্ঘদিনের যে প্রবলেম, এই প্রবলেমটা ওয়ান্স ফর অল সেটেল করতে। আর এখন বর্তমানে যে প্রবলেম, সে প্রবলেম হলো যেখানে ব্রিজ সেখান থেকে অন্তত আধা কিলোমিটার দূরে স্পিডবোট থেকে মানুষ নেমে যায়, আবার সে আমরা আদিকালে চলে গেলাম। এটার একটা সুরাহা করার জন্য আমার একটা মাথায় চিন্তা আসলো যে আমরা প্রতি বছর আমি দেখি কেওড়া গাছ দিয়ে বাঁশ দিয়ে এটা টেম্পোরারি ব্রিজ করে, কিন্তু এটা ছয় মাস পরে চার মাস পরে থাকে না। তা আমি এখন একটা মাথায় আসলো যে আমি হয়তো চেষ্টা করব এখানে কয়েকটা পল্টন বসাই দিতে পরপর, আট দশটা বা পনেরোটা যতটুকু লাগে, সাতশো আটশো মিটার যে কটা লাগে বসাইয়া দুই পাশ থেকে অ্যাঙ্কর করে এটাকে বালু দিয়ে বালু ভর্তি করে যদি ভারী করে দেওয়া যায় তাহলে এটা আর নাচবে না এবং এদিক সেদিক নড়াচড়া করবে না। তাহলে পানি যেখানে থাকুক না কেন মানুষ স্বাচ্ছন্দ্যে বোট থেকে পল্টনে নামবে, পল্টন থেকে এটা জোয়ারের সময় সে ভাসবে, আবার ভাটার সময় সে পানি পাবে, সেখান থেকে নেমে মানুষ হাঁটে হেঁটে উঠে আসতে পারবে। এটা আমার পরিকল্পনা, আমি জানি না কতটুকু করতে পারবো, তবে আমি চেষ্টা করছি।
সন্দ্বীপের মানুষের এই দুঃখ দুর্দশাটাকে লাঘব করার নিমিত্তে। সেকেন্ড হলো আমাদের যে মানে মাননীয় উপদেষ্টা মহোদয় দ্রুত একটা কাজ অ্যাকশনে গিয়েছেন, উনি ম্যান অফ কমিটমেন্ট, উনি বলেছেন যে আমি ফেরি চালু করবে, উনি চালু করে দিয়েছেন। কিন্তু যেদিন আমি উদ্বোধন করতে উদ্বোধন করার দিন আমি আসছিলাম, ওই মিটিংয়ে আমি ছিলাম, সেদিনে আমি ভাবলাম যে এটা থাকবে না, কারণ আমাদের এখানে পলির এত বেশি প্রকট, এই পলি সরানো সম্ভব না। তো এটারও একটা সলিউশন আছে, যদি ফেরি চালু রাখতে হয় সেটার জন্য এটাকে পরিকল্পিতভাবে আমাদের নৌবাহিনীর যে আঠারো নম্বর যে ট্রেনিং সেন্টার আছে, সেই ট্রেনিং সেন্টারটাও এই সেম প্রবলেমে ভুগছিল। সেই ট্রেনিং সেন্টার যখন নাইনটি ওয়ানের ঘূর্ণিঝড় হয়, ঘূর্ণিঝড়ের পরে নেদারল্যান্ড অথবা নরওয়ের I don't know কোনো এক দেশের সহায়তায় এটাকে আরসিসি করে উপরে উঠিয়ে এটাকে বাদ দিয়ে দিয়েছে এবং এটা পার্মানেন্ট সলিউশন হয়ে গেছে। আমি মনে করি এই ফেরি যেখান দিয়ে ঢুকে এবং যেখান দিয়ে বের হয় ওই রাস্তাটাকে যতটুকু সম্ভব চওড়া করে অন্তত এক কিলোমিটার আরসিসি করে দুই পাশ থেকে গাইড ওয়াল দিয়ে এটাকে যদি গাইড ওয়াল দিয়ে নদী থেকে অ্যাপ্রোচ করে দেয়, আর যেখানে পুকুর বানিয়েছে সে পুকুরটাকে যদি চতুর্পাশে আরসিসি করে ওয়াল দিয়ে ওই পুকুরটাকে গভীরতা বাড়িয়ে দেয়, হয়তো এটা আমাদের প্রতি বছর একবার খনন করলেই চলবে। এছাড়া অন্য কোনো পন্থায় এই দুর্ভোগ আমাদের যাবে না।